ভাই ব্যস্ততা আছে ভাই,
হয়েছে, রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলো হ্যাঁ, বিসমিল্লাহ।
শুরু করবো? ভাই, আপনাদের বিপরীত প্যানেলের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে নাকি আপনারা একতরফা জিতবেন?
ভাই ভেজালে প্রশ্ন করিস না। দেখো, লড়াই ব্যাপারটার সাথে আমি একমত না।
শুভ ভাই, হাত দিন না।
এটা শিল্পীদের মধ্যে আবার লড়াই কেন হবে? এটা যেহেতু আমরা সেবা করতেছি, তাই না? আর আমরা সোশ্যাল ওয়েলফেয়ার আন্ডারে আমাদের এই সংস্থাটা সমাজ কল্যাণ বিষয়, তো এখানে সমাজ কল্যাণ করবো আমরা। তো কল্যাণকর বিষয়টা নিয়ে তো লড়াই শব্দটা আসা যায় না, এটা বা ওইরকম প্রতিযোগিতা বলা যায় না। তো আমি বলবো যে এই লড়াই টড়াই না, আমরা আমাদের যে প্রিপারেশন, আমাদের যে টিম, আমাদের যে এই পরিষদ, এটা অনেকে অনেক আশা করি যে অনেকের পছন্দ হয়েছে এবং সেই জায়গা থেকে আমি আশা করি যে ইনশাআল্লাহ আমি শতভাগ আশাবাদী যে আমার 90 to 90 100 ইনশাআল্লাহ আমরা চলে আসতে পারবো। 90% ইনশাআল্লাহ আশা করি এবং 100 আসতে পারবো। আমাদের যেহেতু আরও 3টা দিন বাকি আছে, এইরকম আশাবাদী।
ভাই, গত নির্বাচনে আসলে লড়াই বলছিলাম, গত নির্বাচনে যে আবহটি আমরা দেখেছিলাম, তার পরবর্তী কিছু সময় এবং তার আগের যে সময় এবং নির্বাচনকে কেন্দ্র করে অরাজনৈতিক বলছি না আমরা, কিন্তু তারপরেও রাজনৈতিক আমরা আবহ বাইরে থেকে দেখেছি। সেই হিসাবে আসলে গত নির্বাচনটি যদি আমরা মূল্যায়ন করি, এই নির্বাচনটি কেমন হবে? দুই নির্বাচন যদি
শিল্পী সমিতি তোমাদের জানা জ্ঞাতার্থে বলি ভাইয়া, শিল্পী সমিতি একটা অরাজনৈতিক সংগঠন, অলাভজনক প্রতিষ্ঠান। শিল্পী সমিতির মূলত কাজ হচ্ছে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করা, এর বাইরে কোনো কাজ নাই। তো এটা ভুল বোঝাবুঝি হয়। বিগত, আমি যদি এরকম বলি যে বিগত এই প্রশ্নটা কান জানপালা ধরে নেই, আমার বাবা পাজি, আমি তো হাজি হতেই পারি। বিগত নির্বাচনকে যারা কলঙ্কিত করেছে বা যারা কলুষিত করেছে, তারা কি সম্মানিত আমাদের কাছে? এবারে নির্বাচনে আবহাওয়ায় তো অনেক কিছু প্রমাণ করে দিল যে না, তারা সম্মানিত না যথেষ্ট পরিমাণে। যে কারণ অকল্যাণকর এবং মানে বলবো যে অশিল্পী সুলভ আচরণ বা অশৈল্পিক কোনো কিছুই মানে সংস্কৃতির মধ্যে কখনোই এটা মানে ফোকাস পাবে না। তো সেই জায়গা থেকে আমি বলবো যে বিগত দিনে কি হয়েছে সেটা আমরা না করি, রিজেক্ট করলাম। আমরা বিগত ওর আগে যে গুড এক্সপিরিয়েন্স আছে সেটাকে আমরা কাজে লাগাবো। এবং আমরা বলে দিই, আমি তোমরা দেখেছো আমি হেরেছিলাম এবং আমি কিন্তু মানে সর্বাগ্রে এসে আমি বিজয়ের মালাটা এবং ওত করিয়েছিলাম কাঞ্চন ভাইকে। কাজে আমি এবং আমার দল এরকম 100% একটা স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে চলে।
ভাইয়া, আপনি বলছিলেন বা আমরা যেটি জানি যে এটি একটি অরাজনৈতিক এবং অলাভজনক একটি নির্বাচন বা এটা চ্যারিটি ধরনের একটি
জি।
জি।
সেই ক্ষেত্রে আসলে এই নির্বাচনকে কেন্দ্র করে যে মানে রাজনৈতিক যে আবহ, মানে আমরা বাইরের যে নির্বাচনে দেখি, জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় নির্বাচনে সেরকম একটি আবহ, উচ্ছ্বাস এবং সার্বিকভাবে অনেক সময় প্রতিদ্বন্দ্বিতা এখানে আমরা দেখি। আসলে শিল্পী সমিতি নির্বাচনে কি আছে? মধুটি মানে মধুটা কি?
না না না, আমাদের কি তুমি কোনো রাজনৈতিক বলয়ের কোনো প্রভাব দেখতে পাচ্ছ?
না।
আমি অন্যদেরটা আমি না বলি, কারণ আমি আগে বলেছি অন্যদেরটা আমি কিছু বলবো না, জিজ্ঞেস করলেও বলবো না। তাদের আমাদের যে মনে করো মিশা ডিপজল পরিষদে যারা দাঁড়িয়েছে, এখানে সৈয়দ রুবেল ভাই, এখানে সুচরিতা আপু, এখানে রোজিনা আপু, এখানে দিলারা আপু, এখানে আলিরাজ ভাই, এখানে মাসুদ পারভেজ, এখানে ডিএ তায়েব, এখানে আলেকজান্ডার বো, এখানে রত্না, এখানে শাহনূর, এখানে জয় চৌধুরী, এখানে সঞ্জু জন, এখানে ফিরোজ শাহী। তো মানে যদি একটা নাম দুই একটা মিস করি আমি ক্ষমা প্রার্থী। তো আমাদের কারোই তো আমরা কোনোভাবেই তো আমরা কোনো মানে রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে এখানে কোনো কিছু করছি না, রাইট?
জি।
জি।
বা উইথ ডিউ রেসপেক্ট, সেটি হলো গিয়ে যে গত যে রমজান মাস, সে সময়টায় কিন্তু আপনাদের মানে এই যে আপনারা মাসব্যাপী যে ইফতারের আয়োজন করেছিলেন সেটি আমরা দেখিনি, যেটি আমরা নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখছি এবং একই সাথে আপনারা বলছেন এটি একটি অলাভজনক
দোয়া ইফতার ও দোয়া মাহফিল। জি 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 প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান বা নির্বাচন বা যেটি আমরা বলি, সেই ক্ষেত্রে আসলে ওই যে আপনারা মাসব্যাপী যে ইফতারিটি করলেন সেটি কি নির্বাচনের অংশ না বা প্রচারণার অংশ না?
জি জি। না, প্রচারণার অংশ না, সেটা হচ্ছে যে সিস্টেমের অংশ। কেমন, আমরা যখন রাজনীতি করি, দুইটা লাইক আমরা 21 জন 21 জন দুটো প্যানেল যখন করি, আমরা আগে জেনে যাই যে কাকে কাকে নেব। ওই 21 জন করে কি বরাবরই একেবারে আমি যখন থেকে নির্বাচন করি, দুদল মাস খানিক আগে থেকেই দুটো ক্যাম্প করে, ক্যাম্পে সবাই দুপুরে আসে, খাওয়া দাওয়া করে, একটু চা খায়, অনেক সিনিয়ররা আসে, অনেক জুনিয়ররা আসে, অনেকে কাজ কম করে তারা আসে, শুধুমাত্র এই কারণে যে এই সবার সাথে দেখা হয়, সবার সাথে একটা হৃদ্যতা বিনিময় হয়। ওইটার অংশ। যেহেতু আমরা রমজান ছিল, তো আমরা তো ওই দুপুরে ওইটা কোনো এন্টারটেইন করতে পারিনি, বা আমরা বিকেলে কোনো কিছু চা নাস্তার ব্যবস্থা করতে পারিনি। ওই জায়গা থেকে তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আচ্ছা একটা কাজ তো করলে কেমন হয়। আর বিগত 2 বছরের তোমরা যেটা বললে, বিগত শিল্পী সমিতির অবস্থান এফডিসির ভিতরে কি ছিল তোমরা ভালো করে জানো। তো ওই মনে করো ওইখান থেকে একটা শিক্ষা নিয়ে যে সব শিল্পীরা আসুক, এবং আমরা কিন্তু শুধু আমাদের না, পরিষদ মিশা ডিপজল পরিষদ এটা করেছে, কিন্তু আমরা সবার জন্য ওপেন রেখেছিলাম। আমার অনেক ভাইরা এখানে আসে করে আমার সাথে ইফতারি করেছে, তাই না?
জি।
তো হ্যাঁ, thank you very much. তো কাজে হচ্ছে যে আমাদের ওটা ওই যে বললাম, ওটা একটা সিস্টেমের অংশ, ওইটা আমরা ইয়ে না, আমরা নির্বাচনকে প্রভাবিত করবো না, আমরা এমনিতে এই যখন ওরাও করতেছে, ওরা বাগানে, আমরা একটু পাশে চা নাস্তা খাচ্ছে, দুপুরে খাচ্ছে, ফার্স্ট ক্লাস এনজয়।
বা দুদিন প্রক্রিয়া
আমি যে ওখানে চা খাচ্ছি, আমি ওখানে একটু এটা বসে আছি, ওরা আসতেছে, এরকম ব্যাপার।
বা দুদিন বাদে নির্বাচন, এখন পর্যন্ত আজকে 16 তারিখ, এখন মানে এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশটা কেমন এবং সবাই আসলে সে উৎসবমুখর পরিবেশ যেটা প্রত্যাশা করি শিল্পীদের থেকে, সেই পরিবেশে নির্বাচনটি হবে কিনা, এখন পর্যন্ত পরিবেশটা কেমন?
জি, এখন পর্যন্ত ইনশাআল্লাহ সেভাবেই মানে যাচ্ছে। এবং আমি যতটুকু শুনলাম একটু আগে আমি মিটিং থেকে এসেছি, এমডি রুমে সবাই মানে দেশের বিভিন্ন নিরাপত্তা সংস্থার নেতৃস্থানীয় লোকজন ছিলেন, তারা যেটা বললেন যে এটা একেবারে মানে দেশ প্রধান চান যে এটা একটা সুস্থ সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচন হোক। তো আমরা যেটা ওনার কাছ থেকে মানে ওই প্রশাসন লোকদের কাছ থেকে শোনার পরে তো আমরা গর্বিত সম্মানিত যে মানে আমাদের নির্বাচনটা মানে দেশ প্রধানের মানে নজরে আছে, মানে আমরা আসলে আমরা মানে প্রাউড ফিল করলাম। এবং আমরা বললাম যে আমরা এই প্রশাসনকে আমরা যথেষ্ট হেল্প করব। এবং আমাদের যেটা ছিল যে এটা বন্ধ ছিল যে দুজন দুজন করে একটা কথা হয়েছিল যে দুজন দুজন করে যাবে, এটা তো কোনোদিন হয়নি। কারণ আমাদের এই দেখেন অনেক সিনিয়র শিল্পী ধরি, অনেকে আমি আগেই বললাম যে একটু কাজ কম, তারা ওই নির্বাচনে সবার সাথে দেখা হয়, হাই হ্যালো হয়, এটা তো একটা কিছু নাই, আমাদের তো লাভ হবে না যেখান থেকে কেউ এমন না যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হবে, তারপরে ডেপুটি সেক্রেটারি হবে, রাইট জয়েন্ট সেক্রেটারি হবে, সেক্রেটারি হবে, এরকম তো না। এটা একটা জাস্ট 2 বছরের জন্য আমরা সেবা করব। এই যারা আমাদের মেম্বার আছে 570 বা 75 জন, এদেরকে একটা সেবা করব। দুটো দল রাজি হয়েছে, সেবা করব। এখন 570 জন যার সেবাটাকে গ্রহণ করবে সে নির্বাচিত হবে, that's all.
Misha ভাই, দেশ প্রধানমন্ত্রীর কথা বলেন যে প্রধানমন্ত্রী এখানে
আমি
তার নজরে এসেছে আর কি শিল্পী সমিতির নির্বাচনটা, কিন্তু এই বিষয়টা কি
সুস্থ সুন্দর একটা অবাধ, হ্যাঁ উনি শব্দটা ব্যবহার ফ্রি ফেয়ার মানে ক্রেডিবল,
জিনিসটা কি পজিটিভলি আসলো না নেগেটিভলি আসলো? কারণ এর আগে তো আমরা দেখিনি, আগে তো দেখিনি, বিগত বিতর্কের কারণে কি তিনি এবারে জিনিসটার ভিতরে মাথা ঢুকেছেন কি মনে হচ্ছে?
100% পজিটিভ। এটা আমি তার ব্যাপার নিয়ে, তার ব্যাপার বিগত আলোচনাটা তো আমি বাদ দিয়ে দিলাম, বিগত শব্দটাই বলতে চাই না। আমার বাবা চোর ছিল, it's not necessary I should be the, my profession will be theft.
না, জিনিসটা
তো বলছে যে গতকে ছেড়ে দাও, আমি তো বললাম যে বাবা পাজি ছিল, আমি কি হাজি হতে পারি না?
না, কথাটা উঠছে চারিপাশে, কথাটা উঠতেছে এই কারণে যে বিগত বিতর্ক থাকার কারণে প্রধানমন্ত্রী নিজে
বিগত
মানে এক
না, ওই আলোচনায় আমি ওটা জানার ব্যাপার না, ওটা আমার ব্যাপার।
এবার হস্তক্ষেপ করছে, এই বিষয়টার জন্য।
আমি তো আগেই বলেছি যে বিগতটা ক্ষত বিক্ষত, ওটাই আলোচনা কর। আমার বাবা, আমার দাদা ছিলেন ডাকাত, আমার বাবা ছিলেন চোর। আমি কি বিসিএস ক্যাডার অফিসার হতে পারি না? পারি?
অবশ্যই পারব।
হতে পারি না? আমি কলেজের প্রফেসর হতে পারি না? তো বিগতটাকে বাদ দিই, ব্যাড এক্সপিরিয়েন্স কেন সামনে আনতেছি? যদি আমি যে শিক্ষায় শিক্ষিত, আমি স্পোর্টসম্যান, আমি জানি আমি একটা গোল মিস করলে আর একটা গোল কিভাবে, আমি ফুটবলার ছিলাম, একটা চান্স খেলে 1.5 ঘন্টায় চান্স অনেকগুলো আসবে, একটা চান্স মিস করলে হাই হতাশ হয়ে থাকতে হবে না, আমাকে নেক্সট চান্স পেলে কাজে লাগাতে হবে। কাজে হচ্ছে যে বিগত নির্বাচনে যারা কলুষিত করেছে তাদের অবস্থান আপনারা আমাদের থেকে বেশি জ্ঞাত। যে দুজনের কথা আপনারা মিন করছেন, যে দুজন কি জাতির কাছে কতটুকু গ্রহণযোগ্যতা আছে আপনারা জানেন, কেন বলছেন এই কথাটা? আমি ওটাকে ছাপিয়ে আমি বলতে চাই, এখন যে আমাদের প্যানেলটা দেখেন, মিশা দুইজন প্যানেলে কারা আছে আপনি দেখেছেন, সব লিজেন্ডারি অ্যাক্টর অ্যাক্ট্রেসেসরা আছে। এক তো দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা সম্মানিত এই যে দেশ প্রধান, এটা এই মানে এটা এটা আমাদের জন্য অনার্ড আর কি, এটা অনার্ডকে করি।
ডিরেক্টর
কি ধরনের দিক নির্দেশনা পেয়েছেন তার কাছ থেকে?
এইখানে ইনশাআল্লাহ ওই মানে ওগুলো যে প্রশাসন লোকগুলো যে আমাদেরকে বলবেন যে একেবারে নিরাপত্তা, তারা নিশ্চিত নিরাপত্তা চেষ্টা করবেন। যে আমাদের যাদেরকে এখানে আমরা অনেকগুলো সংস্থা আছে এখানটায়, তো যাদের কার্ড আছে সেই সংস্থার মেম্বার এবং লিস্ট থাকবে, লিস্ট দেখে ওনারা ছাড়বেন, ওকে যান। এবং আপনারা যারা যারা মনে করেন একেবারে সবাইকে তো দেওয়া সম্ভব না, উনি বলছেন যে যাদেরকে কমিশনার, আমাদের কমিশনার যিনি চিফ কমিশনার, যাদেরকে আপনাদেরকে রিকগনাইজ করবেন তারা আসবে এবং উনি রিকগনাইজ করে দেবেন যে এই এত এত এতজন, তাকে আমরা কাগজ দেবো যে আমাদের 570 শিল্পী।